আজ আমি এমন একটি ভিডিও শেয়ার করতে চাচ্ছি যে যা আপনার জীবন পরিবর্তন করে দেবে খারাপ সময় হতাশার অনুভূতিকে বদলে দিয়ে বেছে থাকার নতুন এক জীবনী শক্তি দিবে যা আপনাকে সফল হতে বাধ্য করবে তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এ আব্দুল কালাম স্যার বলেছেন জলদি মিলে যাওয়া জিনিস বেশিদিন দিন ঠেকে না এবং যে জিনিস বেশিদিন ঠেকে তা কখনোই জলদি মিলে না মহান বিজ্ঞানী বাল্ফ আবিষ্কারক থমাস এডিসন বলেছেন আমাদের সবথেকে বড় দুর্বলতা হল কাজ শুরু করার পূর্বেই হার মেনে নেওয়া সফল হওয়ার সবথেকে বড় পন্থা সবসময় আরেকবার চেষ্টা করা রুসলি বলেছেন যদি আপনি কাজ শুরু করতে অত্যাধিক বেশি সময় নেন আপনি ওই কাজ কখনোই করতে পারবেন না তাই বুদ্ধিমানের কাজ চিন্তায় বেশি সময় ব্যয় না করে ওই কাজকে আজ থেকেই শুরু করা রতন টাটা বলেন আমি সঠিক সিদ্ধান্ত নেওয়া বিশ্বাস করি না বরঞ্চ সিদ্ধান্ত নিয়ে আমি নিজেই তা সঠিক করে দেই রবীন্দ্রনাথ ঠাকুর বলেন যার জীবনে যত পরিবর্তন যত সমস্যা আসবে সে ততই সফল হবে কারণ সকল সমস্যা তার সাথে একটি করে নতুন সুযোগ নিয়ে আসে শেক্সপিয়ার বলতেন সাফল্যের তিনটি শর্ত অন্যের থেকে বেশি জানুন অন্যের থেকে বেশি কাজ করুন অন্যের থেকে কম আশা করুন জন ডাব্লু গাটনার বলেছেন জীবন হল পেন্সিলা আঁকা এক ছবির নাম যার কোনো অংশ রাবার্ট দিয়ে মুছে ফেলা যায় না আলবার্ট আইনস্টাইন বলেছেন একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে দুই ঘন্টা বসে থাকুন দেখবেন সময় উড়ে চলে গেছে এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় দুই মিনিট হাঁটুন মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন স্বামী বিবেকানন্দকে একজন বলেছেন আপনি এত বড় জ্ঞানী এত বড় শিক্ষিত তবুও কেন নিচে বসেন স্বামী বিবেকানন্দ হেসে খুবই সুন্দর একটি জবাব দিয়েছেন তিনি বলেছেন নিচে বসে থাকা ব্যক্তি কখনোই নিচে পড়ে যায় না দুনিয়ার অন্যতম ধনী ব্যক্তি অ্যামাজনের মালিক বলেন যদি আপনি অনেক বড় সফলতা অর্জন করতে চান তবে ব্যর্থ হওয়ার জন্য তৈরি হয়ে যান কারণ বারবার ব্যর্থ হওয়ার পরেই নিজের দুর্বলতা জানা যায় এবং দুর্বলতা সমাধান করেই বড় সফলতা অর্জন করা যায় ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গ বলেন জীবনের লড়াইয়ে সবসময় শক্তিশালী ব্যক্তি জিতে না বরং সেই জিতে যেভাবে সে জিততে পারবে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেন পাহাড় ছড়া ব্যক্তি নিচু হয়ে পাহাড় ছড়ে এবং পাহাড় থেকে নামার সময় মাথা উঁচু করে নামে তাই যে ব্যক্তি নিচু হয়েছে সে পাহাড় ছড়েছে এবং যে অহংকার করেছে সে খুব দ্রুততার সহিত নিচে নামছে মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন আরও বলেছেন আমি সব সময় পরীক্ষার বিরোধিতা করি পরীক্ষা শিক্ষার্থীদের জানার আগ্রহ মেরে ফেলে শিক্ষার্থীর জীবনে কোনোভাবে দুইটির বেশি পরীক্ষা দেওয়া উচিত নয় আমি হলে শিক্ষার্থীদের জন্য সেমিনার আয়োজন করতাম শিক্ষার্থীরা যদি মনোযোগ দিয়ে শুনত তাহলে আমি তাদেরকে ডিপ্লোমা দিয়ে দিতাম শেক্সপিয়ার বলতেন ভিতুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে হুমায়ুন আহমেদ বলে গিয়েছেন নিজের সার্টিফিকেট নিজেই দিও না খেয়াল করে দেখো যে সবাই তোমাকে কী তাদের কাছ থেকে সার্টিফিকেট নাও নিজের সমালোচনা করেই দেখো না শুদ্ধ হওয়া কঠিন কিছু না হুমায়ুন আহমেদ আরও বলে গিয়েছেন মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি আব্রাহাম লিঙ্কং বলেন যদি আমার কাছে একটি গাছ কাটার জন্য আট ঘন্টা সময় থাকে তাহলে আমি কুরাল ধার করার জন্য সাত ঘন্টা ব্যয় করব। বাংলা একে ফজলুল হক বলেছেন যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায় তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে যারা পানিতে ডুবে যাওয়ার ভয়ে তার সন্তানকে ডুবাই নামতে দেয় না কিভাবে সেই সন্তান আটলান্টিক পাড়ি দেবে হেলেন কিলার বলেছেন আলোতে একাকী একই হাঁটাছে বন্ধুকে নিয়ে অন্ধকারে হাঁটা উত্তম বিলগাস্ট বলেছেন যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আপনি যদি বিজনেস ফাইন্যান্স সেলফ ডেভেলপমেন্ট এমন ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন